কোয়ালিটি কাভার চান আইফোন এবং দামি দামি ব্র্যান্ডের মোবাইলের, তাদের জন্য এই কভারগুলো রয়েছে। মাত্র 10 টাকায় আপনি বিভিন্ন ব্র্যান্ডের ফিতাগুলো পাবেন। মাত্র 30 টাকা থেকে আপনি স্টিকার পাবেন এবং বিভিন্ন ক্যাটাগরির স্টিকার হবে। স্টিকারের মহাসমুদ্র সরাসরি চায়না থেকে ভাই কিন্তু এগুলো নিয়ে আসে। বিভিন্ন রকম মেশিনারিজ আছে যেগুলো আপনি একটা দিয়েই ইনকাম করতে পারবেন। যারা কুমারদের জন্য মোজা, যেগুলো কোয়ালিটিফুল মোজা, আসলে এই দোকানটাতে সবই হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট। আশা করি দর্শক যারা মোবাইল অ্যাক্সেসরিজের মোবাইলের কভার, গ্লাস এবং মোবাইলের স্টিকার নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিও। নতুন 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 মাল আসছে চায়না থেকে সরাসরি। সাইফুল ভাই এই কিছুদিন হয় মাত্র আসলো, তো আমরা একটু দেখতে চাই নতুন কি কি মাল ঢুকলো এবং পরবর্তীতে যারা আসলে মূলত ব্যবসা করেন তারা কিভাবে নেবেন। অনেকে আছে দূর দূরান্ত থেকে আসতে চান না, আবার অনেকে বড় একজন ইম্পোর্টারের সন্ধানও চান, তো তাদের জন্য আমার মনে হয় সাইফুল ভাই আপনাদের জন্য অনেক উপযোগী হবে। তো সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই চায়না থেকে নতুন কি আনছেন আমাদের অবশ্যই দেখাবেন দর্শকদের।
ভাই আমরা তো চায়না থেকে প্রোডাক্ট করি, আসলে প্রোডাক্ট আনার জন্য সময় লাগে, তবে কিছু ইনফরমেশন দিতে পারি, দেখানো পসিবল না।
আচ্ছা,
ইনফরমেশন হচ্ছে, যেহেতু আমরা মেশিনারিজ আইটেম নিয়ে কাজ করি, আগামীতে আমাদের একটা ব্র্যান্ড অলরেডি আছে। যেমন আমরা এই ব্র্যান্ডটা নিয়ে কাজ করছি, যে ব্র্যান্ডটার একটা ছবি আপনাকে দেখাই, এই যে টপস আপ, নামে যার মোহমোহ ভাব, মানে এটা হচ্ছে একটা প্রোডাক্ট, এরকম খুব সুন্দর একটা প্রোডাক্ট মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে যারা গেমিং খেলে বা ফোন দিয়ে, এদের জন্য এই বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই টপস আপ নামে আমাদের নতুন একটা ব্র্যান্ড হতে যাচ্ছে এবং সেই ব্র্যান্ড উপলক্ষে আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আসবে, যেমন machinery item, glass item, gadget item.
হুম,
তো সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এই পলি আনার মাধ্যমে আমাদের টপসআপের বিভিন্ন পলি আছে, এই যে দেখেন আপনি, হ্যাঁ টপসআপের বিভিন্ন পলি এবং কোয়ালিটি এবং মানসম্মত।
পলি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো মোটামুটি ধরতে পারি কেমন থেকে কেমন দামের ভিতরে হতে পারে, মানে মোটামুটি একটা ধারণা দিই বেসিক।
আসলে আমাদের এই যত ধরনের আইটেম দেখেন আপনি মোটামুটি ভাবে, বিশেষ করে পলি, আপনি যেহেতু পলির বিষয়টা বলেই ফেললাম, আমাদের একটা টপসআপের মেশিন আসতেছে, সেই মেশিনের প্রাইসটা আমাদের এখানে খুবই সীমিত, মাত্র 40,000 টাকা থেকে মেশিন শুরু।
হ্যাঁ,
টপসআপের মেশিন 40,000 থেকে শুরু।
আচ্ছা,
আর আমাদের এই সার্বিক অ্যাক্সেসরিজগুলা খুবই কম দাম, মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে।
তো
আচ্ছা, তাহলে এখানে আসলে আর কি কি পাবেন একটু এক নজর দেখাতে চাই। এই দেখেন হাতের মোজা, যেটা হচ্ছে গেমিং মোজা, বিভিন্ন রকমের কভার, তারপরে এই যে স্টিকার আছে, ল্যাপটপের স্টিকার আছে, ঠিক আছে। তো ভাই একটু স্টেপ বাই স্টেপ আমাদের একটু দেখান আর কি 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 পাওয়া যাবে।
জি ভাই, আমাদের এখানে ল্যাপটপে স্টিকার পাবেন আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার, এখানে প্রচুর কালার আছে আমাদের ল্যাপটপের স্টিকার।
হুম হুম,
যাদের ল্যাপটপের পিছনে ব্যাকশেল গুলো ফেটে যাবে, ভেঙে যায় অথবা স্কেচ পড়ে যায়, তারা এগুলা লাগিয়ে তারা ফোনটা ল্যাপটপটাকে তাহলে দেখেন আমাদের এখানে বিভিন্ন রকমের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
স্পেশালি আমরা ইউভি গ্লাসের উপরে ভালো জোর দিয়েছি, কারণ ইউভি গ্লাসের সবগুলো মডেলে আমরা রাখতে চাই। ইউভি গ্লাসের আমাদের বিভিন্ন মডেল আছে, 1 মিনিট থেকে শুরু করে মোস্টলি।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে যে আমাদের স্টিকারগুলো আছে খুবই উন্নত মানের, কেননা এই স্টিকারগুলো টেক্সটাইল করা, ইভেন 3D 3D, আপনি হাতে বাজে দেখেন 3D textile করা এবং খুব উন্নত মানের স্টিকার।
হুম হুম হুম।
এগুলো লাগাইলে কিন্তু আপনি পিছনে কাভার না লাগাইলেও ফোনটা খুবই সুরক্ষিত থাকবে। এই পাশে দেখতে পারেন আমাদের সকল ধরনের গ্লাস প্রোটেক্টর, এদিকে আমাদের কিছু টুলস আইটেম আছে এবং অনলাইন সেল করার জন্য বেশ কিছু প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে।
একটু একটু যদি আমাদের এই যে এই লিকুইডের দামটা বলতেন, এটা তো সব দোকানের প্রয়োজন। হ্যাঁ, যে আপনি যে পাইকারি বিক্রি করেন সেটা একটু মানে ধারণা দেওয়ার জন্য এটা।
এই লিকুইডটা খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট, যদিও মার্কেটে এখন অনেকটাই সয়লাব হয়ে গেছে কপি প্রোডাক্টের কারণে, তবে এটা হচ্ছে অথেন্টিক এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
110 টাকা করে আমরা হোলসেল করে আসছি দীর্ঘ 3 বছর যাবত।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের খুবই কার্যকরী দোকানদার ভাইদের জন্য লিকুইড, যেটা 5D গ্লাসের ভিতরে বা যারা গ্লাস প্রোটেক্টর লাগায় সাইডে যদি হালকা ফাঁকা থাকে এটা ইউজ করা যায়, ফাঁকাটা দূর হয়।
হুম হুম,
এই লিকুইডের দাম হচ্ছে মাত্র 60 টাকা।
60 টাকা, ঠিক আছে।
জি জি জি। তো এইভাবে আমাদের এখানে অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। যদি এই পাশে আমাদের কাভার সেশনগুলো দেখান, এখানে কিন্তু অনেক আইটেমের কাভার আছে, লেডিস থেকে শুরু করে জেন্টস সব আইটেমের কাভার এখানে কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এখানে সব ধরনের আইটেমের, এখানেও মোটামুটি সবগুলো হচ্ছে আইফোনের কাভার এবং স্যামসাং এর আলট্রা সিরিজের যে ফোনগুলো রয়েছে সেই কাভার, আর পাশাপাশি রয়েছে ক্যামেরা প্রোটেক্টর।
হুম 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 হুম।
এর বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে মূলত একটা ফোনের বাহ্যিকভাবে সৌন্দর্য রক্ষা করার জন্য এবং সেফটি নিরাপত্তা রক্ষা করার জন্য যা যা দরকার হয় সব ধরনের প্রোডাক্টই সাইফুল এন্টারপ্রাইজে রয়েছে। যার জন্য ফোনের উপরে স্ক্রিনে গ্লাস, পিছনে cover, camera protection, back poly, এই যে বিষয়গুলো যদি সামঞ্জস্য করেন সবগুলো প্রোডাক্টে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল এক প্ল্যাটফর্মে পেয়ে যাবেন।
আচ্ছা, কিভাবে আসবে, লোকেশন কি হবে?
আমাদের লোকেশন একদমই এই যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সেটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে, এবং আমাদের শপটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায় 8 নম্বর সিঁড়ি দিয়ে আসলে সিঁড়ি দিয়ে কোনারে,
এই যে 8 নাম্বার সিঁড়ি, এদিক দিয়ে 8 নাম্বার দিয়ে উঠলে আপনি সব কভার টভার গ্লাসের দোকান পাবেন।
সিঁড়ি কোনারে এবং ডাবল শাটারের দোকান।
আর এখানে দেখেন এই যে বিশাল বড় সাইনবোর্ড আছে সাইফুল ভাইয়ের, সাইফুল এন্টারপ্রাইজের। আশা করি আপনারা ভালো প্রাইসে নিতে পারবেন, কারণ যেহেতু ভাই নিজেই চায়না থেকে এই সকল প্রোডাক্টগুলো নিয়ে আসে এবং কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য আসলে সাইফুল ভাই আশা করি ভালো প্রোডাক্ট দিতে পারবে। হ্যাঁ, ঠিক আছে।
এই মার্কেটে অ্যাভেলেবেল দেখবেন ফিঙ্গার গ্লোভস আছে, তবে এগুলো খুবই উন্নত মানের। আপনার গ্লোভসটা প্যাকেটে দেখাইলাম, খুবই উন্নত মানের গ্লোভস।
হুম হুম
অ্যান্টি ইলো কাভার, যে কাভারগুলো হলুদ হবে না, একদম রিজনেবল প্রাইসের ভিতরেই এই প্রোডাক্টগুলো।
হুম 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 হুম
অ্যান্টি ইলো মোবাইলের কাভার। এই পাশে যারা হয়রান হয়ে যায় সনির কাভার খোঁজার জন্য, মটোরোলা কাভার খোঁজার জন্য, আপনার পিক্সেল কাভার খোঁজার জন্য, তারা নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসতে। সনির cover, Motorola cover, Pixel cover এখানে অ্যাভেলেবেল আছে।
হুম, সব আছে। তো আশা করি খুবই ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য চমৎকার হবে, না এসে মাল কিনতে পারবেন। ধন্যবাদ।